সবাইকে স্বাগতম জানাই লগারিদম ক্যালকুলেটর মাস্টারের প্রথম এপিসোডে। আজকের এই ভিডিওতে আমরা লগের MCQ গুলো কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে সমাধান করতে হয় তা দেখব এবং আজকে আমরা পার্ট 1 মানে টাইপ 1 নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা টাইপ 2, টাইপ 3 নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদের জন্য কিছু MCQ উঠিয়েছি 4.2 থেকে, যে আমাদের মান নির্ণয় করার যে প্রথমে যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো উঠিয়েছি, এগুলো আমাদের MCQতে বেশি আসে। এই অঙ্কগুলো আমরা ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে সমাধান করব মাত্র 10 সেকেন্ডে। এটি করার জন্য আমাদের লগের কিছু বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লগ। লগের পেট বরাবর যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় বেস এবং লগের মাইজ বরাবর যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় আর্গুমেন্ট। এবং লগের আবার বলছি আমি, লগের পেট বরাবর যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় বেস এবং লগের মাঝ বরাবর যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় আর্গুমেন্ট এবং লগের আর্গুমেন্টের উপরে যে পাওয়ারটি থাকে তাকে বলা হয় ঘাত। আমাদের এটা ক্লিয়ার থাকতে হবে। এবং ক্যালকুলেটর দিয়ে এই MCQ গুলো সমাধান করার স্ট্রাকচার হচ্ছে লগ, স্ট্রাকচারটি হচ্ছে লগ আর্গুমেন্ট ভাগ লগ বেস। মানে প্রথমে লগের মাঝ বরাবর যে সংখ্যাটি থাকে সেটি লিখতে হবে, তারপর ভাগ দিতে হবে, তারপর লগের নিচে লগ বেস মানে লগের নিচে যে সংখ্যাটি থাকে সেটি আমাদের দিতে হবে। এবং আমাদের সবসময় ব্র্যাকেট ব্যবহার করতে হবে। ব্র্যাকেট না ব্যবহার করলে অনেক সময় আমাদের ভুল হতে পারে, তাই আমরা সবসময় ব্র্যাকেট ব্যবহার করবো। এটি সূত্র হচ্ছে লগ আর্গুমেন্ট ভাগ লগ বেস। এখন আমরা এই অঙ্কগুলো ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করব। প্রথমে আমরা আমাদের ক্যালকুলেটরটি অন করে নেব। অন করে নেওয়ার পর আমরা প্রথমে আমরা ব্র্যাকেট ব্যবহার করব, যেহেতু সূত্র লগ আর্গুমেন্ট, আর্গুমেন্ট হচ্ছে এটি, এখানে আর্গুমেন্ট হচ্ছে 81, এখানে দেওয়া আছে log 3 base of 81। এটিকে পড়তে হয় এভাবে যে log 3 base of 81। এখানে আমরা প্রথমে log আর্গুমেন্ট লিখবো, আর্গুমেন্ট হচ্ছে এখানে 81। 81 লেখার পর আমরা ভাগ চিহ্নে ক্লিক করবো, তারপর এখানে log base, তারপর কি হচ্ছে log base, তারপরে লিখতে হবে log base, log base হচ্ছে বেসটি হচ্ছে 3, তারপর আমরা আবার ব্র্যাকেট চিহ্নে ক্লিক করলে আমাদের আনসার চলে আসবে। এটি হচ্ছে আনসার 4, এটা আমি আগে থেকে লিখে রেখেছি। এবং এখন আমরা দ্বিতীয়টি সমাধান করব। দ্বিতীয়টি দেওয়া আছে log 5 base of cube root 5। আমরা প্রথমে ব্র্যাকেট দেব, তারপর আমরা log লিখব। log লেখার পর আমরা এখানে যেহেতু প্রথমে আর্গুমেন্ট লিখতে হবে, কিন্তু এখানে কিউব রুট দেওয়া আছে, কিন্তু আমরা কিউব রুট কিভাবে ক্যালকুলেট করবো? কিউব রুট তোলার জন্য আমরা প্রথমে শিফট তারপর রুট বাটনে ক্লিক করবো, তাহলে আমাদের ক্যালকুলেট কিউব রুট উঠে যাবে। তারপর আমরা এখানে 5 লিখে ভাগ চিহ্নে ক্লিক করব, তারপর আমরা আবার log যেহেতু এখানে বৃত্তে আছে 5, তাই আমরা 5 লিখব। log 5 bracket চিহ্নে ক্লিক করে আমরা সমান চিহ্নে ক্লিক করব। সমান চিহ্নে ক্লিক করলে আমাদের কিন্তু এখানে দশমিক চলে আসবে, কিন্তু আমাদের অপশনে বা এমসিকিউতে দশমিক আকারে থাকবে না, এটি ভগ্নাংশ আকারে থাকবে। তাই আমাদের এটিকে ভগ্নাংশ আকারে নিতে হবে। ভগ্নাংশ আকারে নেওয়ার জন্য এই যে এবিসি বাটন আছে, এই বাটনে ক্লিক করলে আমাদের অঙ্কটি ভগ্নাংশ আকারে চলে যাবে 1/3। এখন আমরা তৃতীয় অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা সূত্র অনুযায়ী ব্র্যাকেট ব্যবহার করব। ব্র্যাকেট দেওয়ার পর আমরা log আর্গুমেন্ট, এখানে হচ্ছে 4 বেস অফ 2, এখানে আমরা যেহেতু আর্গুমেন্ট হচ্ছে 2 তাই আমরা 2 লিখবো। তারপর বাক চিহ্নে ক্লিক করবো, তারপর আবার log লিখবো। log লেখার পর ভিত্তি হচ্ছে এখানে 4, 4 লিখবো, তারপর আবার ব্র্যাকেট চিহ্নে ক্লিক করবো, তারপর সমান চিহ্নে ক্লিক করলে আমাদের আনসারটি চলে আসবে। কিন্তু এখানে 0.5 এসেছে, কিন্তু আমাদের অপশন এটি নাও থাকতে পারে, আমাদের এটি ভগ্নাংশ আকারে থাকবে, তাই আমাদের এটিকে ভগ্নাংশ আকারে নিতে হবে। যে কোনো সংখ্যাকে ভগ্নাংশ আকারে নেওয়ার জন্য আমরা এই এবিসি বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করলে আমাদের যে কোনো সংখ্যার ভগ্নাংশ আকারে চলে যাবে। এবারে আমরা চাইলে এই এমসিকিউগুলো বা অঙ্কগুলো ক্যালকুলেটরের সাহায্যে এবার খুব সহজে সমাধান করতে পারবো। এটি সূত্র হচ্ছে log আর্গুমেন্ট, এটি সূত্র হচ্ছে log আর্গুমেন্ট ভাগ log বেস। আমাদের প্রথমে log আর্গুমেন্ট বসাতে হবে, তারপর ভাগ log বেস বসাতে হবে। কিন্তু আমাদের সবসময় ব্র্যাকেট ব্যবহার করতে, ব্র্যাকেট ব্যবহার না করলে অনেক সময় ভুল হতে পারে, তাই আমরা সবসময় ব্র্যাকেট ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন, আমি খুব শীঘ্রই পরবর্তী পর্বটি দেওয়ার চেষ্টা করব।